আপনারা জানেন, বাংলাদেশের পূর্ব, পশ্চিম এবং উত্তর দিকে শুধু পাহাড় আর পাহাড়, এবং এই পাহাড়গুলি অত্যন্ত সুন্দর, অত্যন্ত সবুজায়ন। কিন্তু এই থেকে সবচেয়ে বেশি সুন্দর উত্তর অঞ্চলে নেত্রকোনা জেলাতে সবচেয়ে সুন্দর পাহাড় হচ্ছে গিয়ে আপনার চন্দ্রডিঙ্গা পাহাড়। এই পাহাড় সবাই চিনেন, অনেকে এখানে ঘুরতে আসেন এই চন্দ্রডিঙ্গা পাহাড় দেখার জন্য। এই চন্দ্রডিঙ্গা পাহাড় অত্যন্ত সুন্দর। যখন বিকাল হয় তখন যখন সূর্য যখন ডুবে যায়, ডুবে যাওয়ার সময় এই পাহাড়ের সৌন্দর্য আরও বেড়ে যায়। ওদিকে লাল সূর্য আর নিচে পাহাড় দেখতে কতটাই না সুন্দর লাগে এই চন্দ্রডিঙ্গা পাহাড়।